প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
জি ভালো। আপনার নাম কি?
আমার নাম শিমলা।
খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দর সুইটি। তো শিমলা আপু ইউটিউবে কেন আসলেন?
ভাই সুন্দর হইলে কি হইব, ইউটিউবে আসি অনেকটা কষ্ট করে বাসা বাড়িতে কাজ করে খাই, যতক্ষণ কাজ করে আনি ততক্ষণ এই সংসারটা চলে, অনেক কষ্ট হয়। আমরা চারটা ভাই বোন মায়ের কাছে থাকে, বাবা ফেলা দিয়া ভারতে চলে গেছে গা। অনেক কষ্ট হইয়া ভাই বাসা বাড়িতে কাজ করে খাই, যতক্ষণ কাজে থেকে আনি ততক্ষণ আমাকে সংসারটা চলে, আর কাজে না গেলে আমাকে সংসার চলে না। অনেক অভাবের সংসার।
আচ্ছা, তো আমার পরিবার আর কে কে আছে?
পরিবারে কেউ নেই, মা আছে আর খালা আছে, আমার ছোট ভাই বোন আছে।
ও, ভাই বোন কয়জন?
আমরা চার ভাই বোন, দুই ভাই দুই বোন।
বড় কে?
বড় সবার বড় আমি, ওরা ছোট ছোট।
ও, তারপর মা কোনো কাজ বাজ করে?
না ভাই, মায় কোনো কাজ করবো, মা বয়স্ক মানুষ, কাজে যাইতে পারে না, মা বাড়িতেই থাকে, ভাই বোনগুলো দেখা সাক্ষাৎ করে।
হুম, মানে আপনি যে কাজ করেন মানে কাজে মানে পুরো সংসারটা চলে, তো ঠিক মতো হয় যে আপনি যা ইনকাম করেন?
হ্যাঁ, ওইটা দিয়েই সংসার। ভাই কি করবো, অনেকটা কষ্ট হয়, এখন কষ্ট হইলেও তাও সংসারটা চালাইতে হয়।
তো
আবার মায়ের বাড়িতে বইয়া খেতা সিঙা, ওইটা দিয়েই সংসার চলে।
তো এর মধ্যে তো মনে করেন আপনার বিয়ের বয়স তো হয়ে গেছে মনে হচ্ছে।
এখন বিয়ার বয়স হয়ে গেছে, মনের মতন মানুষ পাই না, পাশে দাঁড়ায় না, জীবন সঙ্গী করে না, মানুষে খালি যৌতুক চায় ভাই, এর জন্য বিয়া শাদিও করে না মানুষে।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে নাকি?
ভাই আমার কোনো পছন্দ নাই, সে যেমনই হোক আমার মনের মতন যদি হয় ভাই, আমার পাশে দাঁড়ায়, আমার জীবনের সঙ্গী হয়, দায়িত্ব নেয়, আমি ওইরকম একটা মানুষের লগেই কথা বলবো। মানুষে ভাই ফোন দিয়া বিভিন্ন মানুষে বিভিন্ন কথা বলে, আমি চাই যে একটা মনের মতন মানুষ ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তার জন্য সে আমার পাশে দাঁড়াইলে ভাই আমি সারাক্ষণ তার পাশেই থাকবো। মন হ্যাঁ।
তো দর্শক আপনারা শিমলা না, তো তার কথা শুনলেন, আসলে আসলে আপু একটি দুঃখী মেয়ে। তো যদি গ্রামে বিয়ে হয় আপনি কি নিজেকে মানায় চলতে পারবেন?
হ্যাঁ ভাই অবশ্যই, সে আমারও যেখানে সে বিয়া শাদী করে আমারও যেখানেই নিয়ে যাইব, স্বামী তো যেখানে নিব ওইখানেই যাইতে হবে।
সব দেশে থাকতে পারবেন এই তো?
হ্যাঁ ইনশাল্লাহ সব দেশেই থাকতে।
আচ্ছা, তো দর্শক আপনাদের নাম্বারটা হচ্ছে zero one nine double seven six one six eight seven four. আমি নাম্বারটা আবারও বলছি zero one nine double seven six one six eight seven four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।